হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my YouTube channel. তোমরা সবাই কিরম আছেন? আশা করো ভালো আছেন, সুস্থ আছেন। মুই konika আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। তো সকাল সকাল মুই ব্লগটা শুরু করলাম। তা আমার বাসি কাম হয়ে গেছে প্রায়, এই যে ঘরটা মুছলা হয়ে যায়, ঘরটাও মুছা হয়ে গেছে। এলা যে বারান্দাটায় এই সাইডটায় মুছা লাগছে, এই সাইডটা মুছলা। যা কালকে রাতত এই ঘরেতে ভাত খাওয়া আছে, তার জন্য থালিগুলো এই ঘরেতে আসলো, তার জন্য আমি ধুয়ে ধুয়ে আনিয়ে এই যে ওয়ালটার উপরে থুয়ে দিলাম। থালি থালি বাসন করা ধুয়ে আনিয়ে ঘরটা মুছে ধরছুম। তা ঘরটা তো মোছা হয়ে গেছে, বারান্দাটাও প্রায় মোছা হলোই, এই সাইডটা মোছা হইলো। তা গোপু সোনার জুতা জোড়া ওই দেখো এদিকে আছে, কত সুন্দর দেখা যায় জুতা জোড়া। তা বন্ধুরা, মোর তো কাম সেরা হয়ে গেছে, গা সাও ধোয়া হয়ে গেছে। এলাম মুই জেঠি শাশুড়ির বাড়িতে যাবা লাগছাম। তা আসি দেখুন এই জায়গা ঝাড়ু তুলে লাগছে। তা মুই অল্প তো মুই মেলা দিন থেকে তুলং না, তার জন্য অল্প বসলাম তোলার জন্যে। তা তুলের বেশি পাং না, মুই অল্প অল্প তুলে লাগছে, অল্প মানে হাত কাটার ভয় লাগে, তার জন্য আমি আস্তে আস্তে তুলে লাগছাম। তা জেঠি শাশুড়ির বাড়িতে গেছিলাম, জেঠি শাশুড়ির বাড়িতে গোপু সোনা মানে যাবার চাইছিল, ওক মুই থুয়ে আসলাম যে। আর আসিয়ে দেখুন এই যে কাপড় সাপড়গুলো সেলসিলে আছে, এগুলো তো ভাঁজ করাই হয়নি সকালবেলা, তার জন্য মুই এলাহে ভাঁজ করে লাগছাম। আর গোপু সোনা আর আর ঠাকুমার বাড়িতে আছে, আর তার ফাঁকে মুই এগুলা কাম কটা সারি নিই। আর এই যে কটা কাপড় সাপড় এখানে জায়গা নেই থোয়া, তার জন্য ভিতরে তুলে লাগছে। তা বন্ধুরা, এলা বাজে বিকেল পাঁচটা, তো পাঁচটার মধ্যে দেখো এলা রোদ আছে। তা মুই গোপু সোনা তো ঘুমিয়ে আছে, তার ফাঁকে মুই খড়িগুলো তুলে নিবে লাগছে। তা খড়িগুলো তোলা।
তা বন্ধুরা, খড়িও তোলা হয়েছে, গোপুসোনাও ঘুমোতে উঠে পড়লো। তা এলা গোপুসোনা এই যে সামনত আছে, মুই আগে একটা ঝাড়ু মারে নিয়ে লাগছে। তা ঝাড়ু মারা হলে কি কি করুন দেখতে থাকো পুরো ভিডিওটাই দেখ। তা বন্ধুরা, সন্ধ্যায় লাগলো প্রায়, আর মুই যে খিড়কিগুলো ঝাঁপার মনে নেই, তার জন্য মুই এলাহে ঝাঁপা লাগছ। আর এই যে সন্ধ্যার সময় চা চা বসে দিচ্ছ, আর গোপুসোনা এই যে বিস্কুট খাবে চাওয়া লাগছে, আমি বিস্কুট খাবে। চা তো হলোই, এই যে চা খাবার করছি বিস্কুট দিয়ে। তা বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক দিয়ে যাইও। টাটা।